Hello dear students, welcome to Vision Education. তো আজকে তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। এই ভিডিওতে আমি ডিসকাস করব যে আগামী 4 মাসে, 4 মাসেরও কম সময় কিছু রয়েছে, কিভাবে তুমি তোমার সেরা প্রস্তুতি নেবে, কীভাবে প্রস্তুতি নেওয়া উচিত এবং তোমার জন্য কোন স্কোর সেফ হবে, এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলে রাখি যে হাতে আমাদের যে কম সময় রয়েছে, সে কম সময়ের মধ্যে ক্যান্ডিডেট অনেক রকমের থাকবে। প্রথম আমি এই ভিডিওটা তাদের জন্যই খুব ভালো হবে যারা একটু প্র্যাকটিস ব্যাচের স্টুডেন্টস, অর্থাৎ যারা একটু পুরনো স্টুডেন্টস। তো দেখো, আমাদের এই 4 মাসে যে প্ল্যানিং করব, তোমাকে মেন 4টে প্রিন্সিপালের উপরে কাজ করতে হবে, 4টে জিনিসের উপরে কাজ করতে হবে। তো কি সেই জিনিসগুলো দেখি। আমাদের এটা আমি ব্ল্যাঙ্ক রেখেছি। তো তোমাকে 4টে জিনিসের উপর কাজ করতে হবে। Number 1, set your goal. Set your goal. যদি বলা হয় তোমার গোল কি, তো তোমার বলে স্যার চাকরি পেতে হবে, এটা গোল। দেখো, এটাকে আরেকটু ক্লিয়ার হতে হবে, অর্থাৎ যে চাকরি পেতেই হবে ব্যাপারটাকে এরমভাবে না দেখে তুমি যে চাকরিটা পেতে চলেছো, অর্থাৎ সামনে যদি আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিটেন EXAM ধরি, তুমি যদি এইটাকে ফোকাস করো তাহলে মাথায় রাখতে হবে যে এই চাকরিটা পেতে গেলে আমাকে আমার লক্ষ্য কী হওয়া উচিত। অর্থাৎ তোমার এমন একটা স্কোর যে স্কোরটা তোমাকে চাকরি পাওয়ার নিশ্চয়তা অনেকটা বাড়াবে, তো সেটা তোমার লক্ষ্য হওয়া উচিত বর্তমানে। তো এই পরীক্ষাটা না, দেখো আমি তোমাদেরকে আরো স্পেসিফিক্যালি এই জন্য বলে দিলাম যে পার্টিকুলার এই জায়গাটা ফোকাস করো। এবার তোমার মতো বলবে স্যার তাহলে সেফ স্কোর কি হবে বা আমি কোন স্কোর করলে আমার একটা নিশ্চয়তা বাড়বে। তো এটা যাওয়ার আগে আমি সেকেন্ড টপিকটা বলি যে প্রথমে তো সেট your গোল, যেটা আমি তোমাদেরকে হেল্প করবো যে তুমি কীভাবে নাম্বারটাকে সেট করবে এবং তারপরে বা তার জন্য তুমি কি করবে। নেক্সট তোমায় করতে হবে সি your position, ওকে, বা ইভ্যালুয়েট করতে পারো। তোমাকে ইভ্যালুয়েট করতে হবে যে তুমি বর্তমানে কোন জায়গায় রয়েছো, অর্থাৎ তুমি বর্তমানে কোন পজিশনে রয়েছো সেটা তোমার জানা এটা খুব ইম্পর্টেন্ট। দেখো আমি তোমাকে যদি একটা এক্সাম্পল দিয়ে বলি, মনে করো যে সেফ স্কোর বলবো আমি পরের দিকে, আমি ধরলাম যে তোমাকে 60 স্কোর করতে হবে মেন পরীক্ষাতে অ্যাজ এ your candidate, এটা ধরে নিলাম, আমি সেফ স্কোর পরে যাচ্ছি। তো এই 60 যদি স্কোর আমাকে করতে হবে, এটা আমার জন্য সঠিক নাম্বার, অর্থাৎ তোমার লক্ষ্য হয়ে গেল কি 60 বা 65, যে নাম্বারটাই হোক না কেন সেটা আমরা পরের দিকে যাব। তো আমি ধরলাম, চলো আমি এটা 65ই করে দিলাম, 65 হলো, এটা আমার গোল সেট করলাম যে আমাকে WBP written exam আমাকে 65 স্কোর করতে হবে।
আচ্ছা, নেক্সট পয়েন্ট তাহলে কি করবো, যে সি your position, যে তুমি দেখো তুমি বর্তমানে কোন জায়গায় রয়েছো। তুমি আমাদের ভিশন এডুকেশনে মডেল সেট দাও, বা তুমি কোনো কোচিংয়ে পড়ো সেখানে মডেল সেট দাও, বা অন্যান্য যেগুলো বই পাবলিশ হয়েছে সেখানে যদি মডেল সেট দাও, তুমি দেখবে যে সারা সপ্তাহে তুমি দুটো তিনটে পরীক্ষা দিলে, তিনটে পরীক্ষা বা চারটে পরীক্ষা তুমি অ্যাভারেজ করলে, দিয়ে অ্যাভারেজ করে দেখা গেল যে তোমার স্কোর আসছে বর্তমানে 50 এবং তোমার লক্ষ্য 65। তাহলে তুমি কত নম্বরের পিছিয়ে রয়েছো? 15 মার্কসের পিছিয়ে রয়েছো। তো 15 মার্কস তোমাকে কি করতে হবে, অ্যাচিভ করতে হবে। এবং তোমার হাতে কম কদিন সময় আছে, প্রায় ভিডিও শ্যুট যখন করছি তো আমি ধরলাম 112 থেকে 15 দিন সময় রয়েছে। তুমি যে সময় দেখবে সেই অনুযায়ী 112 থেকে 115 দিন তোমার টাইম থাকবে। তাহলে আমার এই সময় আমাকে এই মাইলস্টোনে পৌঁছাতে হবে। তার জন্য তাহলে কি করতে হবে, তার জন্য নাম্বার 3 পয়েন্ট আমরা দেখব, প্ল্যান করতে হবে। তোমাকে প্ল্যান করতে হবে যে তোমার এই রাস্তাটা, এই প্ল্যানটা আমি কিভাবে করবো যার জন্য আমি এটা পৌঁছাতে পারবো। তো সেগুলি আজকে ডিসকাশন করবো, তুমি কিভাবে ওই জায়গাটায় যাবে। ওকে, এবং নাম্বার 4, এই রাস্তাটা যেহেতু একটা 112 দিন 15 দিনের রাস্তা, এবং এই রাস্তাটা যাওয়ার পথে তোমার অনেক সমস্যা তুমি ফেস করবে, তো সেই সমস্যাগুলোর সমাধান কীভাবে করব সেটা আমাদের নাম্বার 4 পয়েন্ট বলবে। তার আগে আমি তোমাদের প্ল্যানটা নিয়ে ডিসকাস করে দিই যে তাহলে এই মুহূর্তে আমি কি করব। দেখো, তোমাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি বর্তমানে আসছো এই জায়গাতে, আমি ইউআর ক্যাটাগরি দিয়েই বলছি, পরে আমি আদার্স ক্যাটাগরি দিকে যাব। তো 15 নম্বর যদি আমাকে এই দিনে অ্যাচিভ করতে হয়, তো আমার প্রথম কাজ হচ্ছে যে আমি যখন মডেল সেট দিচ্ছি, সেই সেট দেওয়ার পরে আমি প্রত্যেকটা সপ্তাহের দুটো দিন বা একদিন সানডে তুমি অ্যানালাইজ করছো যে এই মডেল সেটগুলোতে তোমার কী কী হচ্ছে। কীভাবে অ্যানালাইজ করবো, মনে করো আমি একটা সেট দিলাম এবং সেট দেওয়ার পর আমি স্কোর করলাম 50। তো আমি একটা ডায়েরি বা খাতা আমি রাখবো যেখানে আমি সেট নাম্বার দেব সেট 20, ব্র্যাকেটে লিখলে ভিশন, মানে তুমি ভিশনের সেটে পরীক্ষা দিচ্ছ। আমার যারা এখানে ছেলেরা মডেল সেট দেয় তারা তো অনেকেই মডেল সেট দেয়, তো তাদেরকে আমি সেম জিনিস বলেছি, এটা তুমি লিখলে এরকম। লেখার পর তুমি ডেট দিলে এবং স্কোর তুমি কত পেলে সেটা লিখলে 52। ওকে, তোমাকে যেতে হবে কোথায়, ওই জায়গাটাতে আসতে হবে 65-এ। এবার তুমি অ্যানালাইজ করছো কি কি পয়েন্ট, নাম্বার 1 পয়েন্ট দিলে তুমি যে ম্যাথস, REASONING, ENGLISH এবং জিকে। তোমাকে এই নাম্বারটার জন্য একটা টার্গেট সেট করতে হবে যে এই নাম্বারটা যদি আমি পেতে চাই তাহলে আমাকে কোন কোন সাবজেক্টে আমার এবিলিটি অনুযায়ী ঠিকঠাক হলে তবে আমি এই জায়গাটা আসতে পারবো। তুমি যখন সেট দিচ্ছ, সেই সেটের পর তুমি দেখলে যে আচ্ছা এইটা অ্যাচিভ করতে গিয়ে 19-20 হতে পারে, আমার কোন কোন সাবজেক্টে কম আসছে। আমি ধরে নিলাম তোমার ম্যাথসে কম আসছে, তুমি ম্যাথে ধরেছিলে যে 25-এর মধ্যে তুমি 20 বা 22 এরকম তুমি ধরেছিলে, আমি ধরলাম তুমি 22 ধরেছিলে, দেখলে তুমি 18 পেয়েছো বা 16 পেয়েছো। তাহলে যে ম্যাথগুলো তোমার হচ্ছে না সেই ম্যাথগুলো কোন কোন টপিকের উপরে। এবার এমন একটা টপিক যে টপিকটা তুমি হয়তো বাদ দিয়েছো বা তুমি খুব কম আসে চলে এসছে, ওগুলোকে বাদ দিতে পারো। বাকি যে টপিকটা তোমার পারা উচিত ছিল কিন্তু পারোনি, তাহলে সেই টপিকগুলো তোমাকে কি করতে হবে, এখানে লিখে রাখতে হবে যে ম্যাথসের কোন কোন টপিক তোমাকে লিখতে হবে যেখান থেকে তোমাকে রিভিশন করতে হবে। ঠিক তেমনি ENGLISH এর কোন কোন টপিক, তুমি ENGLISH এ মনে করো তুমি ধরেছিলে যে আমি 5 স্কোর আমার ঠিক আছে বা 6 স্কোর আমার জন্য 6 স্কোর ঠিক আছে, বাকিটা আমি এদিক থেকে করবো। তাহলে তুমি যদি ENGLIShe এ 6 ধরো, তুমি পেলে 2, তাহলে কোন কোন সেকশনে তুমি কিন্তু স্কোর করতে পারছো না নোট ডাউন করতে হবে। ঠিক তেমনি জিকেরও করতে হবে, REASONING করতে হবে। REASONING তোমাকে চেষ্টা করতে হবে, তোমাকে 25-এর মধ্যে তোমাকে অ্যাটলিস্ট 23-24 তোমাকে কিন্তু সলভ করতে হবে, তবে তুমি কিন্তু ওই জায়গায় যাবে। ম্যাক্সিমাম স্কোর তোমাকে REASONING থেকে করতে হবে। ওকে, এটা তো তুমি করলে একটা। এবার নেক্সট পয়েন্ট তুমি দিলে যে সিলি মিস্টেক তোমার কি হলো, সিলি মিস্টেক তোমার কি হচ্ছে, কটা আসছে। তোমার যদি সিলি মিস্টেক একটা থাকে তো ওটা ঠিক আছে, মার্জিনেবল হচ্ছে, হয়ে যেতে পারে পরীক্ষার দেওয়ার সময়। কিন্তু যখনই কারো সিলি মিস্টেক 3, 4, 5 হচ্ছে, মানে চিন্তার বিষয়। সিলি মিস্টেক কি জিনিস, অর্থাৎ আমি জানি বি উত্তর কিন্তু করে এলাম সি, বা এই উত্তরটা এই প্রশ্নটা আমার জানা ছিল কিন্তু প্রশ্ন আমি দেখতেই পাইনি, এগুলো সিলি মিস্টেক। বা ওএমআর করার সময় বি এর জায়গায় পাকিয়ে দিলাম সি। তো এই যে সিলি মিস্টেক যেগুলোকে আমরা বলছি, এগুলো কতগুলো থাকছে? যদি কারোর 3 বা 4 হয়, তোমাকে এই জায়গা থেকে কিন্তু অবশ্যই করতে হবে, এগুলোকে কাজ করতে হবে। কীভাবে করব? আরও সতর্ক হতে হবে, প্র্যাকটিস প্রচুর করতে হবে, যাতে আমার ফ্রিকল মাইন্ড না হয়ে যায় EXAM দেওয়ার সময়, সেটাকে মাথায় রাখতে হবে। আর এর সঙ্গে ওর সঙ্গে ডিসকাশন আমাকে না করতে হবে। ওকে, এবং ফোকাস যত বাড়াবে তত তোমার সিলি মিস্টেক কিন্তু কম হয়ে যাবে। এবার অনেকে হয়তো প্রশ্ন থাকে যে স্যার আমার স্কোর তো বাড়ছেই না, স্কোর বাড়ছে না, অ্যাটেম্পটও কম হচ্ছে। তার মানে কি বুঝতে হবে, তোমার যখন অ্যাটেম্পট কম হচ্ছে অর্থাৎ তোমার পরিধি কিন্তু তার একটা লিমিটেশন রয়ে গেছে, অর্থাৎ তোমার রিভিশন কম আছে। অনেক প্রশ্ন তুমি কিন্তু যেতে পারছো না ওখানে, বা তুমি ক্যালকুলেশন করতে করতে এত দেরি করে ফেলছো যাতে তুমি বাকি প্রশ্নগুলোর দিকে অ্যাটেম্প করতে পারছো না। অর্থাৎ তোমার ক্যালকুলেশনের স্পিড বাড়াতে হবে, ওকে, এবং তোমাকে সেট প্র্যাকটিস করতে হবে, প্রথম থেকে তোমাকে স্পিড তুলতে হবে, এটাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, এই অ্যানালাইজ তুমি যখন করবে, করার পর তুমি ওই সারা সপ্তাহের অ্যানালাইজ পুরো দেখবে, যাচ্ছে এগুলো এগুলো করতে হবে, এবং সেই প্ল্যানিং করো যে আমার MATH তাহলে এই টপিকগুলো দেখতে হবে, REASONING য়ে এই টপিকগুলোকে পড়তে হবে, জিকের এই জিনিসগুলোকে দেখতে হবে। তুমি সেটাকে আবার পড়ো, 2 দিন 3 দিন পড়লে। অর্থাৎ তুমি যদি এক সপ্তাহের যে সমস্যাগুলো তৈরি হলো, তুমি যদি নেক্সট উইকে সেই সপ্তাহটাই পুরো ব্যাপারটাকেই তুমি রিভিশন করে নাও, দেখবে তোমার 2 নম্বর, 1, 2 বা 3 নম্বর বাড়ছে। ঠিক এরকম বাকি আবার আসবে অন্যান্য প্রশ্ন, সেগুলো এভাবে বাড়তে থাকবে। তো এইভাবে তোমার যে জায়গাগুলোকে দেখছো যে স্কোর করতে পারছো না, সেই জায়গাগুলো যখন তুমি রিভিশন করবে, তোমার নাম্বার অটোমেটিক্যালি কিন্তু বাড়তে থাকবে এবং তোমাকে আগামী 2 মাস 2.5 মাসের মধ্যে এই রিভিশনগুলো কমপ্লিট করতে হবে। তারপরে তোমার প্র্যাকটিসের দিকে ভালোভাবে প্র্যাকটিস তুমি এখন থেকেই করছো, কিন্তু যদি এই স্কোরটা তোমার দেখা গেল 2 মাস 2.5 মাসের মধ্যে অ্যাচিভ হয়ে যাচ্ছে, তখন তুমি নেক্সট আরও তোমার গোলটাকে আরও 4-5 বাড়িয়ে দাও, ঠিক আছে? তো এইভাবে তোমায় যদি তুমি অ্যানালাইজ করো এবং এইভাবে তুমি যদি কাজ করো, আমি তোমাকে গ্যারান্টি সহকারে বলতে পারি তোমার স্কোর কিন্তু যথেষ্ট বাড়বে এবং এইভাবে তুমি পৌঁছাবে। এটাই প্ল্যানিং। আর এই প্ল্যানিংয়ের জন্য তোমায় যেটা করতে হবে যে তোমাকে পড়াশুনো সেইভাবে করতে হবে। কি করতে হবে সেটা বললাম, কি করা উচিত নয় সেটাকে একটু বলে দিই। নাম্বার 1 হচ্ছে যেটা তোমায় করলে একদমই হবে না, সেটা হচ্ছে মোবাইল ফোনের ইউজেস বেশি। মোবাইল ফোনকে তোমায় কিন্তু ইউজ করাটা কমাতে হবে। ফোন সাইলেন্ট মোডে বা ফ্লাইট মোডে অন করে রেখে দাও। একটা টাইম ফিক্স করে যে এই টাইমটাই মোবাইল দেখবো। আমি খুব অনেস্টির সঙ্গে বলছি, যেহেতু আমি এই ভিডিওটা ইউটিউবে আসবে এবং আমি তোমাদের খুব অনেস্টির সঙ্গে বলছি, অনেক ছেলে মেয়ে আছে যারা কিন্তু ইউটিউবের উপরে এতটাই নির্ভরশীল হয়ে যায়, কিন্তু তার জন্য অনেক টাইম নষ্ট করে দেয়। তোমরা যারা পুরনো স্টুডেন্টস, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স, কিছু সাজেস্টিভ প্রশ্ন, এমসিকিউ এর চক্করে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত তোমরা নষ্ট করে দাও, যেটা তোমাদের কিন্তু মোটেই করা উচিত নয়। ফাউন্ডেশন ব্যাচের ছেলেদের যারা নতুন শুরু করেছে তাদের জন্য ঠিক আছে, তারা কিছু দেখলো, ডাউট ক্লিয়ার হয়ে গেলো, ঠিক আছে। বাট পুরনো স্টুডেন্টসরা কিন্তু তোমরা ইউটিউবের চক্করে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা কিন্তু নষ্ট করো না। ওকে, এটা আমার সাজেশন। তোমার কাছে মেটেরিয়ালস রয়েছে, বুকস রয়েছে, যে কোনো পাবলিকেশনের ভালো যদি বই থাকে তার উপরে ভরসা করো, বেশি করে ক্লাসেস করো, সেখানে বেশি করে পড়াশোনা করো। কিন্তু 10টা সাজেস্টিভ প্রশ্ন থাম্বনেল দেখে সুন্দরভাবে পরীক্ষায় আসবেই আসবে এই চক্করে গিয়ে 20-25টা প্রশ্ন, যার মধ্যে তোমার হয়তো ম্যাক্সিমাম 70% তোমার জানা, দিয়ে 2 ঘন্টা তুমি নষ্ট করে দিলে ইউটিউবে, এটা কিন্তু মোটেই ঠিক না। তার জন্য কিন্তু এই মুহূর্তে তোমাকে টাইম স্পেন্ড করা যাবে না। নাম্বার হচ্ছে নেগেটিভিটি। তোমাকে অনেক কিছু অনেক কেউ বলবে, দেখ এই প্রশ্ন এই হচ্ছে তা হচ্ছে, 12-17 অনেক কিছু বলবে। তুমি যেখানে থাকো, যাদের সঙ্গে মেশো, এমন একটা পরিবেশ তৈরি করো যেন প্রত্যেকে তোমার হয়ে কি হয়, পজিটিভ হয় এবং একে অপরকে হেল্প করতে পারে। একটা কম্পিটিটিভ একটা মাইন্ড তৈরি হয়। আমাদের ভিশন এডুকেশনের বড় ইম্পর্টেন্ট কি, এখানে একটা কম্পিটিশন থাকে, একসঙ্গে 400 জন 450 জন পরীক্ষা দেয়, তার র্যাঙ্ক পায়, কে কোন জায়গায় রয়েছে জানতে পারে, এবং কম্পিটিশনটা এরকমভাবেই থাকে। তো কম্পিটিটিভ মাইন্ড তোমার তৈরি হতে হবে। আচ্ছা ও এই করছে, এই এত পড়ছে, তাহলে আমাকে আমার কম পড়াচ্ছে, এই জিনিসগুলো তোমার কিন্তু অনেকটা তোমাকে হেল্প করবে। কম্পিটিটিভ মাইন্ডটা খুব ইম্পর্টেন্ট এবং খিদেটা খুব ইম্পর্টেন্ট, নাম্বার বাড়ানোর যে খিদে খুব ইম্পর্টেন্ট। আর এটা আমাদের বড় অ্যাডভান্টেজ যে আমরা প্রচুর এখানে প্র্যাকটিস করাই। তোমরা যারা এখানে স্টুডেন্টস তারা তো জানেই, তোমরা একটু খোঁজখবর নিয়ে দেখো তোমাদের ফ্রেন্ডস যারা এখানে পড়াশোনা করে, এখনও পর্যন্ত আমাদের কম করে না হলেও 170+ তো মডেল সেট প্র্যাকটিস হয়েই গেছে আমাদের স্টুডেন্টসের যারা 1.5 বছর 2 বছর ধরে রয়েছে। সুতরাং এতটাই প্র্যাকটিস হয় এখানে। তো এগুলোকে তোমাকে মাথায় রাখলাম, এগুলোকে তোমায় বললাম মাথায় রাখবে। এবার আমি নেক্সট স্টেপে আলোচনা করব যে Safe Score কি হলে তোমাদের জন্য অনেকটা সুবিধা হবে। ওকে, এবং তার আগে বলে দিই তোমাদের যে যারা এটা কাট অফ আমি এগুলো বলছি তোমাদের Safe Score বলার সময়, এটা আমাদের দেখতে পারো আমাদের রিসেন্ট যে সাকসেস তার স্টোরি। SSC GD 2024-এ 45 জন সফল, KP constable 81, WP constable 134, okay, excise constable 115 জন, SSC GD 2023-এ 26 জন, এবং এটা আমাদের প্রথম রিক্রুটমেন্ট 2020 60 জন। তো এই হচ্ছে আমাদের সাকসেস স্টোরি। তো এখান থেকে বুঝতেই পারছো স্টুডেন্টসরা কত মেহনত করে এখানে। আমি বলবো না যে আমাদের কোচিং একদম সবাইকে চাকরি পাই দেয় না, এরকম না, চাকরি বহুজন পায় না, এটাও সত্যি কথা। কিন্তু তুমি কেমনভাবে প্র্যাকটিস করছো, তুমি কতটা মেহনত করছো এবং ইনস্টিটিউট তোমার জন্য কতটা মেহনত করছে, এটাও ইম্পর্টেন্ট। যেটা আমরা করি, প্রচুর এখানে প্র্যাকটিস হয়, সেটা তোমরাও জানো, তোমার ফ্রেন্ডদেরকে জিজ্ঞেস করলেও তোমরা জেনে যাবে এটা। যাই হোক, আমাদের ফাউন্ডেশন ব্যাচে শুরু হচ্ছে, সেটা একটা আপডেট দিই। হ্যাঁ, অলরেডি শুরু হয়ে গেছে, অ্যাডমিশন চলছে নতুন ব্যাচের। আমাদের নেক্সট ব্যাচটা আমাদের শুরু হচ্ছে 4 আগস্ট থেকে শুরু হয়েছে। তো তোমরা যারা নতুনভাবে প্রিপারেশন নিতে চাও তারা যোগাযোগ করতে পারো এই নাম্বারে, যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে। এবং যারা WBP মেনের জন্য বেস্ট প্র্যাকটিস করতে চাও, যদি তোমরা দেখবে যে মার্কেটের সেরা প্র্যাকটিস সেট কিন্তু ভিশন এডুকেশনেরই হয়, এটা আমার বলতে পারি হলপ করে। আরও বাকি পাবলিশারও তোমরা প্র্যাকটিস করো, একটাও না একাধিক পাবলিকেশনের বুকস তোমরা প্র্যাকটিস করো, তোমাদেরই ভালো হবে। এর সঙ্গে আরও তোমরা অন্য সেটও প্র্যাকটিস করতে পারো। এটা আমাদের রিসেন্ট, এটা ভলিউম 2, এটা ভলিউম 1, এই দুটো আমরা কিন্তু পাবলিশ করেছি।
তো আমরাই একমাত্র বলতে পারি যে দেখি পাবলিশার যারা কিন্তু ভলিউম 1, ভলিউম 2 এবং ভলিউম 3 নিয়ে আসি, এবং একটা বইয়ের সঙ্গে একটা বইয়ের কোনো রকমভাবে মেটেরিয়ালসে তোমার কিন্তু মিল সে অর্থে পাবে না। তো এই জন্য নির্ভরযোগ্য একটা প্র্যাকটিস সেট তোমরা ফলো করতে পারো। বইগুলো এখন আউট অফ স্টকে গেছে, আবার রিপ্রিন্ট হচ্ছে, তো রিপ্রিন্ট হলে হয়তো 7-8 দিনের মধ্যে পেয়ে যাবে। যে এবার তোমাদের সেভ স্কোরের জায়গায় রায় চলে আসি, যে দেখো এটা ছিল তোমার লেটেস্ট যে EXAM টার 2020 নোটিফিকেশনের কাট অফ। তুমি বলছো 58.78 যদি কাট অফ যায় তাহলে স্যার তো খুব ইজি ব্যাপারটা না, ফাইনাল কাট অফ গেছে এটা। তো ঘটনা হচ্ছে যে এটা 2020 আর EXAM, এটা 2025 চলছে, মানে 5 বছর অলরেডি অতিক্রম হয়ে গেছে। স্টুডেন্টস আরও অনেক ঢুকেছে, আদার্স রিক্রুটমেন্ট নেই, সেটা তোমরা ভালোভাবে জানো। সে অর্থে এখন নোটিফিকেশন বাড়ছে, বাট পরীক্ষা তো অনেকেই দেবে। এবং এটা ছিল তখন 25 মার্কস ছিল ENGLISH এর, এখন ENGLISH 10 হয়ে গেছে, মানে কাট অফ বাড়ছে, আরও সময় যাচ্ছে, কম্পিটিশান বাড়ছে। তো এই কাট অফে কিন্তু গিয়ে তোমার লাভ নেই, ওকে। আর এটাও তোমরা ভালোভাবে জানো, যদি মেনের কাট অফ আমি ধরলাম কোনো কারণে যদি 50 যায় আর তুমি 52 পেয়ে পাশ করে গেলে খুব আনন্দ হবে, কিন্তু এই আনন্দ সাময়িক আনন্দ। কেন? কারণ তোমার এই 2 নম্বর 3 নম্বর বেশি নিয়ে তুমি কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে পারবে না, ছিটকে যাবে এখান থেকে। যা কাট অফ যায় সেখান থেকে 12, 15, কোনো কোনো ক্ষেত্রে 16, 18 নম্বরে কিন্তু বেশি চলে যায় ফাইনাল মেরিট লিস্টে। সুতরাং তোমাকে এমন নাম্বার নিয়ে পাস করতে হবে যেটা একটা তোমার কাছে সেফ স্কোর হবে এবং তোমার চাকরি পাওয়ার নিশ্চয়তা অনেক অনেক বেড়ে যাবে। তো সেটাই আমি তোমাদেরকে বলবো, যদি তুমি ইউআর ক্যাটাগরির হও, আমার মতে তুমি যদি 65+ স্কোর রাখতে পারো তোমার মেন পরীক্ষাতে, তাহলে তোমার কিন্তু একটা সেফ স্কোর হিসেবে এটা গ্রাহ্য হবে, 62 থেকে 65। ওকে, যদিও আমি তোমাদের কাট অফ বলছি না যে কাট অফ কত যেতে পারে, সেটা পরের ব্যাপার, EXAM টেক্সাম না হলে প্রশ্নপত্র না দেখে বলা যায় না এগুলোকে। এবং তোমার হচ্ছে এসসি ক্যান্ডিডেট যেটা আছে, আমার মতে এসসিরা যদি 60+ স্কোর করতে পারে তাহলে অবশ্যই তার এটা সেফ স্কোর হবে মেন পরীক্ষাতে। এবং ওবিসি একেও আমি সেম জায়গাতেই রাখলাম এই মুহূর্তে। ওবিসি এর ক্যান্ডিডেট কিন্তু চেঞ্জেস হওয়ার পর একটু বেড়ে যাচ্ছে, তো ওবিসি এর যে কম কাট আপ সেটা তুলনামূলক 1.5 নম্বর 2 নম্বরে তো ফারাক চলে আসতে পারে বলে আমার মনে হয়। এবং ওবিসি বি ইডব্লিউএস আমি বলতে পারি তোমরা 62 তোমাদের জন্য মানে একটা সেফ স্কোর হবে। এবং এসটির জন্য আমি বলতে পারি যে তুমি যদি 56+ স্কোর করতে পারো ওকে, তো তোমার জন্য একটা সেফ স্কোর হয়ে যাবে। তো এই স্কোর, এবার তুমি তোমার প্রাথমিক স্কোর একটা ঠিক করো যে এইভাবে এটাকে ঠিক করলাম এবং এটাকে অ্যাচিভ করার জন্য তুমি প্ল্যানিং করো। দেখো তুমি বেস্ট জায়গায় যাবে। পরে একটা ভিডিও আমি করব যেখানে আমি করব যে কি করে তুমি তোমার মডেল সেটের নাম্বার বাড়াবে। বহুদিন ধরে স্টুডেন্টসদেরকে দেখছি, অনেকজনকে দেখেছি যারা অনেক ইমপ্রুভ করছে, অনেকে আবার সেম জায়গাতেই রয়ে যায়, খুব বেশি স্কোরও বাড়াতে পারে না, সময় পায় অনেক কিন্তু স্কোর বাড়াতে পারে না। তো এই সমস্যার সমাধান কীভাবে করব সেটা নেক্সট ভিডিওতে আলোচনা করা যাবে। তোমরা যারা Vision Education-এর ভিডিওস দেখো, ভালো লাগে, তা তোমরা অবশ্যই চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করো এবং আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, এতে আমাদের মোটিভেশন আরও বাড়ে এই ধরনের ভিডিওস নিয়ে আসতে। তো আজকে ছিল আমাদের এই ভিডিওর মেন উদ্দেশ্য ছিল তোমাদেরকে আরও বেটার করা এবং শেষ বিগত কয়েকটা দিন যাতে করে ভালো করে ইউটিলাইজ করতে পারো তার জন্য কিছু ট্রিক্স এবং টিপস তোমাদেরকে দিলাম। আশা করি কাজে লাগবে এগুলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো। Thank you so much. দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, thank you.